হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো এই যে চলে এসেছে ট্র্যাক্টর। তো আজকে আর এন আর সাউন্ডের নতুন 30টা ভাড়া যাচ্ছে। আর এইটা এলো সিয়াপুর থেকে। এখন এই যে চোঙগুলো নামিয়েছে, দেখতে পাচ্ছ, এখনো বক্স ফক্স মেশিন ফেশিন নামায়নি। তো এটা সিয়াপুর থেকে এলো, আর এই ট্র্যাক্টরটা এসছে, তো এটা ভাড়া যাবে আজকে। তো দেখাচ্ছি কোথায় কি যাবে, তার আগে দেখিয়ে দিচ্ছে একটা জিনিস। দেখো স্টেবিলাইজার নামাচ্ছে, ফোন নাম্বার এই যে দেখতে পাচ্ছ, লেখা আছে সিয়াপুরের ট্রফি, সিয়াপুর মাছের পাড়া কাকা ভাইপো ক্লাব লেখা আছে। আর এটা ফার্স্ট ফিল্ডের ট্রফি আছে এখানে। আর মালটা নামছে, আজকে যাবে। তো কোথায় যাবে বলছি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। ফোরকে দিয়ে বাজছে, তোমরা দেখেছো সিয়াপুরে। দেখাচ্ছি আরো স্টেবিলাইজারগুলো নামছে, বক্স নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ 6টা নামাচ্ছে, একটা একটা 6 নামলো, আর এটা একটা 6। তো দেখতে পাচ্ছ 6টা উঠছে, সিয়াপুর থেকে গাড়ি থেকে নামানো হয়ে গেল। এবার যাচ্ছে এটা বুলবুলিতলা, বুলবুলিতলার পাশে গ্রামটার নাম হচ্ছে ধলেশ্বর, ধলেশ্বরের পাশে চৌঘাড়িয়া। তো চৌঘাড়িয়া যাচ্ছে আজকে হচ্ছে আশ্বিন মাসের 6 তারিখ, কালকে 7 তারিখ কম্পিটিশান। এই যে ওখানটা দেখতে পাচ্ছ। তো যারা যারা কম্পিটিশান দেখতে চাও কালকে চলে যাবে। তো মালটা যাচ্ছে চৌঘাড়িয়া বুলবুলিতলা। এই যে 6, একটা 6 উঠলো, এখানে একটা 9 রাখা আছে, এখানে একটা 9 রাখা আছে। এই যে 15 ইঞ্চি নতুন 30। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এইখানে চোঙগুলো রাখা আছে, মেশিন ফেশিন রাখা আছে। এই যে চারা চারে বাজছে, 5টা আছে, আর একটা দোকানে রাখা আছে। আর চোঙগুলো এখানে রাখা আছে, 700 চোঙ। 2 নম্বর 6টা উঠছে, তো দেখতে পাচ্ছ 2 নম্বর 6, 2 নম্বর 6 উঠে গেল, দেখতে পাচ্ছ। তো এটা যাচ্ছে বুলবুলিতলা ধলেশ্বর চৌহাড়িয়া। তো দেখতে থাকো, এই যে দুটো 6 উঠে গেছে, আর 9 দুটো উঠতে বাকি। এই যে তোলা হচ্ছে 9, তো দেখতে থাকো। এই চ্যানেলগুলো অনেক পাতলাই দিয়েছে,
পুরো কমা দেখছিস না, আমার হয়ে টান পড়ে।
একটা 9 তোলা হয়ে গেল, আর এই 9টা বাকি আছে। তো লাস্ট 9 তোলা হচ্ছে, দেখো এই যে লাস্ট নয় তোলা হয়ে গেল। আর এই মেশিনের বাক্স আর চোঙ তুলতে বাকি আছে। এই যে মেশিনের বাক্স আর চোঙগুলো তুলতে বাকি আছে, এইগুলো তোলা হবে। মেশিনগুলো তুলছে। তো এটাই হচ্ছে বুলবুলিতলা ধলেশ্বর চৌঘাড়িয়া। কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে বুলবুলিতলা ধলেশ্বর চৌঘাড়িয়া। সিয়াপুর মাঝের পাড়া কাকা ভাইপো ক্লাব থেকে ট্রফিটা দিয়েছে। স্টেবিলাইজার তোলা হচ্ছে। এরপরে ভাড়া বিজুর আছে, বিজুর নবমীতে যারা দেখতে যাও চলে আসতে পারো বিজুর নবমী। 4000 মেশিনগুলো উঠছে দেখো। এখন বাঁশ তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ বাঁশগুলো তুলছে, চোং বাঁধার বাঁশ।
মানে বাস সপ্তাহে টোটো ক্যামেরা।
এরপরে চোং উঠবে, এই চোং নিয়ে যাওয়া হচ্ছে, দেখো চোং তোলা হচ্ছে। একটা লাট উঠলো চোঙের, এখনো আসছে। এই যে 2 নম্বর লাট,
ঘড়ি ঘড়ি করবে, আমাদের কাজ আমরা করবো।
3 নম্বর লাট, এখানে দুটো আছে। চোঙের কালারটা আগের মতো হয়ে গেছে, তোমরা অনেকে জানো, এই যে দেখতে পাচ্ছ আগে যেরকম ছিল সেরকম হয়ে গেছে, ফুল পুরো এক কালার সেম। তো ভিডিও বেশি বড় করছি না, শেষ করে দিচ্ছি এখানে, দেখতে থাকো।